Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল অনেক সকালে উঠেছি আজকে। আজকে তোমাদের here birthday, তো সেই জন্য অনেক সকালে উঠেছি। উঠে ওর খাওয়া দাওয়া রেডি, ওকে এবার নতুন ড্রেসও পরিয়ে দিয়েছি, স্কুল যাবে আজকে, ফ্রেন্ডদের চকলেট দেবে, তো সেই জন্য ওকে রেডি করে দিয়েছি। এবার নিজে রেডি হবো, একটু খেয়ে দিয়ে যাবো, কারণ আজকে ওকে স্কুল থেকে নিয়ে আসার পথে অনেক কাজ আছে, কারণ মিষ্টি, ওর আইসক্রিম, ওর কেক সব কিছুই আনতে হবে। তো ওই জন্য একটু কিছু খেয়েই যাবো, কারণ আসতে দেরি হলে না খিদে পেয়ে যাবে, শরীরটা আরও খারাপ হয়ে যাবে। ওই জন্য একটু দেখি কিছু খেয়ে যাব। আর ওইদিকে বেটুকে দেখাচ্ছি তোমাদের। এখন তো আজ সকাল থেকে শুধু ফোনই আসছে, মানে একবার মাম আমার মাসি ফোন করছে, একবার মেসোমশাই করছে, একবার আমার বোন ঘুম থেকে উঠে করছে, আমার দিদা করছে, মানে সারাদিন ওর পাপাই করলো, মানে সকাল থেকে শুধু ওর ফোনেই কথা চলছে। তো চলো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যেন অনেক বড় হয়, অনেক ভালো মনের মানুষ হয়। পড়াশুনোর দিক থেকে কি হবে জানি না ও কতটা কি করবে, কিন্তু মানুষ হিসেবে যেন একটা ভালো মানুষ তৈরি হয়, এটুকুই চাই। তো চলো, আর সকালে উঠে বাবাইকে ফার্স্ট প্রণাম করে নিয়েছে যে বাবাই আজকে আমার বার্থডে, তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো মানুষ হই। দিয়ে দিনটা আজকে শুরু করেছে মেয়েটা। তা সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তো সেরম কিছুই করবো না, জাস্ট ও মাংস খেতে ভালোবাসে, একটু মাংস বানাবো, একটু ভাজা, ও খাবে না জানি, তাও একটুখানি সাজিয়ে গুছিয়ে দিতে তো ইচ্ছে হয়, তো সেটাই করব। আর কেক একটা অর্ডার দিয়েছি, কেকটা নিয়ে আসবো, বিকেলে কাটা হবে। এদিকে মিমি কিছু অর্ডার দেবে খাওয়ার, পাপাই কিছু অর্ডার দেবে, তো এইসব যা যা আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নিজেদের মধ্যেই কাটাবো, বাইরের কিছুই নয়, কেউ কাউকেই কিছু বলবো না, নিজেরাই ঘরের মধ্যে ওর বার্থডেটা ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো চলো তোমরা ওর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমি খেয়ে রেডি হয়ে বেরোই মেয়েকে নিয়ে। এই যে আমার হিয়ার নতুন ড্রেস পরে রেডি,
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
ছোট্ট হিয়া, আজকের আনন্দই আনন্দ।
নিজেই ওর আনন্দে লাফাচ্ছে।
এই ভিডিওটা কবেকার তোমরা বুঝতেই পেরেছ, সকালেই বলেছি মেয়ের জন্মদিনের দিনের ভিডিও। তো আজকে অনেক দিন পরে ভয়েস দিতে বসেছি। সকাল থেকে মোটামুটি সব ঠিক ছিল, বেশ সবার মনে একটা খুশি ছিল, মেয়ের জন্মদিন মেয়ের মনেও ছিল। তো মোটামুটি টুকটাক কিছু প্ল্যান করেছিলাম, বিশাল কিছু নয়, যেটুকু ঘরোয়াভাবে করা যায় সেটুকুই প্ল্যান করেছিলাম, সেই মতোই চলছিল। মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, এবার নিজে একটু খাবার নিয়ে বসেছি, কারণ সেই আস্তে আস্তে সাড়ে এগারোটা বারোটা আজকে বেজে যাবে, কারণ রাস্তায় অনেক কাজ আছে আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে।
তো সেজন্য একটু খাওয়া দাওয়া করছিলাম, মা গোলা রুটি করে দিয়েছিল সেটাই খাচ্ছিলাম। আর এদিকে মেয়েকেও তোমার নতুন একটা জামা পরিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে রেডি করে দিয়েছি। এবার শুধু চকলেটটা কেনার বাকি ওর ফ্রেন্ডদের জন্য। তো মোটামুটি এখন পর্যন্ত সব ঠিক আছে। দুপুরে এসে রান্নাবান্না করেছি, দেখতে পাবে সবই ঠিক ছিল। তারপরে হঠাৎ করে কি যেন হয়ে গেল, সব কিছু বিগড়ে গেল। কি হয়েছে না হয়েছে তোমরা এই ভিডিওতেই জানতে পারবে, দেখতেও পাবে একটুখানি হলেও। তো সেই জন্যই মন টন ভালো নেই, এই জন্য আর কটা দিন ভিডিও সেভাবে দিতেও পারিনি। তো আবার এই ভিডিওটা করা আছে, মেয়ের জন্মদিনের এত সুন্দর একটা কিছু মুহূর্ত সুন্দর, তো সেটা ডিলিট করে দেবো ক্লিপগুলো। তো সেজন্যই আজকে অনেক দিন পরেই ভিডিওটা করতে বসেছি। এই দেখো দাদার সঙ্গে যাচ্ছে, এবার আমিও যাব সাথে। তো আমি ভিডিওটা একটু করে নিচ্ছি, দিয়ে আমি বেরোবো। তো চলো এখন মেয়েকে স্কুলে নিয়ে যাই, ঘুরে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বেরিয়ে গেছি, চকলেটটা কিনি, তাও দেরি হয়ে গেল, প্রচণ্ড রোদ গো। চলো তাও চকলেট কিনে তাড়াতাড়ি করে এখন যেতে হবে, নাহলে টাইমটা পেরিয়ে যাবে। চলো আবার আসছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, মিষ্টি, কেক, ওর আইসক্রিম সমস্ত কিনে নিয়ে এসেছি। এদিকে এসে মাংসও বসিয়ে দিয়েছি, ভাত বসেছে। এদিকে মা বেটুর জন্য একটু পায়েসটা করে রেখেছে, আর পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা সব করে রেখেছে। আর বেটুর পায়েসটাই কাজু কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে রেখেছে, আর আমাদের এখানে পায়েসটা রেখেছে। এই দেখো মাংস বসিয়েছি, আমি শুধু মাংসটা করব, আর এইদিকে ভাতটা হবে, তারপরেই বেটুকে খাওয়াবো। মানে মোটামুটি ইচ্ছে আছে আজকে সবার একসঙ্গেই করব, ওরটা তুলে নেব, দিয়ে আমাদেরটা লঙ্কা দেবো, ওর ওর আর মায়েরটা দুজনেরটা তুলে নেবো লঙ্কা দেওয়ার আগে। তো আজকে আর আলাদা করে প্রেশার কুকারে দিতে ইচ্ছে হলো না, তো চলো করে নিই। না না আমি খাবো।
নাই।
কি সুন্দর খেতে না মাম্মা? হুম,
আমার খেয়ে মাম্মাম যেমন খেলো একটু নিয়ে
আহ,
একটু নে।
ওরটাই ও খাবে, তোমারটাও খাবে না। দিয়েতি তো, তোমাকেই তো দিয়েতি। আজকে কার বার্থডে?
খাও,
তোমার বার্থডে?
কামড়াও কামড়াও, পক করে কামড়াও,
তোমার বার্থডে না মা? তাহলে কেকটা তুমি কেটো, হ্যাঁ? ওর বার্থডে না তো আজকে। হ্যাঁ, এর বেলা আমার বার্থডে।
কামড়াও, ধরো দাঁড়াও,
পিঙ্ক কালারের কেকটা তুমি কেটো, হ্যাঁ মা? হুম।
পড়ে যাবে।
এইখানে বসে।
চলো, প্রচণ্ড গরম, মানে গরম কি লেভেলের বললে বোঝাতে পারবো না।
এবার আমি খাইয়ে দিই, এবার আমি খাইয়ে দিই।
বেটুকে স্কুলে নিয়ে গেছিলাম, মা ভাজা ওই পাঁচ রকম ভাজা পায়েসটা করে রেখেছিলো, এসে আমি মাংসটা বসালাম, পুরো ভিজে গেলাম। আর যখন আমি ওর কেক, মিষ্টি, আইসক্রিম এগুলো নিয়ে আসছিলাম, মনে হচ্ছে রাস্তায় পড়ে যাবো, আজকে এতটা রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ আজকে।
এ না বাবু, আরেক কামড় না, এ না, এ না,
তো এসে একটু এসিটার ভেতরে বসতে গাটা ঠান্ডা হলো, তারপরে গেছি রান্না করতে।
আবার হাতে লেগে
মাংসটা বসাতে বসাতেই নাজেহাল অবস্থা। তোমাদের তো দেখালাম পাঁচ রকম ভাজা হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
ধর ধর,
মুখে লাগা যাবে না, ও খাবে, ওর মুখে লাগা যাবে না বলো।
খাবো না।
তো মাছ ভাজা এইসব দিয়ে পাঁচ রকম ভাজা হয়েছে।
এটা উল্টে দে,
মাংস ওর যেগুলো প্রিয়, তরকারি টরকারি তো অত খায় না, তো আমরাও এইসবই খাবো। কেক এনে দিয়েছি,
কোথায় কেক কিনে দিত?
হ্যাঁ জোরে বলতে পারবো না, ওটা জোরে বললেই এখনই চাইবে, ওই জন্য জোরে বলতে পারছি না।
নে মিষ্টিটা খা, এনে এনে
ওই সব এনে দিয়েছি, মোটামুটি সাজিয়ে গুছিয়ে যখন ওকে খেতে
নে, আরেক কামড় নে।
কি কি গন্ধ পাচ্ছে না?
দেব। না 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 না, কেকের গন্ধ পাচ্ছি না
না, কি কি গন্ধ
এইটা গন্ধ পাচ্ছিস
তো। তো দেখেছো তো,
দেখি,
না না, এটা এটা
এবার ওইগুলো যখন সাজিয়ে গুছিয়ে, না কেক বিকেলে আনবো, কেক তো তুমি বিকেলে কাটবে, সন্ধেবেলা।
কেন আজকে তো
হ্যাঁ আজকে তোমার জন্মদিন, দুপুরবেলা মাং লেগ পিস ভাতু খাবে, আর ফিশি ভাজা, আরও অনেক রকম ভাজা দিয়ে ভাতু খাবে, পায়েস খাবে, আর সন্ধেবেলা কেক কাটা হবে।
খেলো না, আমি খেয়ে নিলাম।
হ্যাঁ তো এই হচ্ছে।
এটা পুরো নে, পুরো নে।
ঠাকুর জামা এলো বলে,
ঠাকুর জামাই এলো বাড়িতে। তো চলো গরমে
ঠাকুর জামাই এলো বাড়িতে,
এবার চান করতে, চান কর।
রান্নাটা করি।
মা মায়ের চান হয়ে গেছে?
ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে,
মা কি করছে?
মা এখন স্নান করতে যাবে,
ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ননদি
তারপরে
ঠাকুর জামাই এলো বাড়িতে,
ঠাকুর জামাই এলো বাড়িতে, নন ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে,
ও ননদি আর দুমুঠো বলো, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, বলো
দুটো চাল ফেলে দে হাড়িতে,
লেগ পিস দিয়ে ভাত খাবে বলেছে।
তো চলো আবার আসছি। মাংসটা মোটামুটি একটু করি নাড়ানাড়ি।
হাত ও ননদি ঠাকুর জামাই বাড়িতে ননদি
আহ পড়ে যাবি। তো চলো আবার পরে। স্নান টান করে মেয়ের সুন্দর করে থালা সাজিয়ে আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর পায়েস, মাংস আর পাঁচ রকম মিষ্টি আর আইসক্রিম সব দিয়ে মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিয়ে বসিয়েছি। আবার একটা নতুন জামা পরেছে, মানে আজকে সারাদিন যা জামা পরবে ও নতুন জামা পরবে, কারণ এখন প্রচুর নতুন জামা আছে আর সব ছোট হয়ে যাচ্ছে। এবারে মা বলেছিল কিনে দিতে, আমি বললাম না প্রচুর নতুন জামা আছে, শুধু শুধু জামাগুলো না নতুন নতুন জামাগুলো নষ্ট হচ্ছে। তো চলো এবার একটুখানি পায়েস খাইয়ে দিই। ঠাকুরের ফুল আমাদের জন্মদিনের দিন পুজো দেয় না মা বললো, ওই জন্য আগের দিনই পুজো দেওয়া হয়েছিল। তো সেই ফুলটা একটু ঠাকুরের ছুঁয়ে দিতে বললো মা, তো সেটাই দিচ্ছি। এখনও পর্যন্ত সব কিছু ঠিক আছে, ঠিক চলছে, সবাই খুব আনন্দ, মেয়েও খুব আনন্দ যে এত কিছু কিছু ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে প্রথম। তো মোটামুটি সবাই আনন্দ যে ও খাবে, আমরা দেখব। তারপরে না সব কিছু গণ্ডগোল হয়ে গেছিলো বুঝলে। এ দেখো আমি পায়েস খাওয়াচ্ছি, মা খাওয়াবে, তারপরে আমার মা খাওয়াবে, ওইখানেই হয়ে গেল বিপত্তি। মার খাওয়ানোর জায়গাটাই হয়ে গেল বিপত্তি। মানে কি বলবো, সেকেন্ডের মুহু মধ্যে যে কি ঘটে যেতে পারে আমাদের জীবনের সঙ্গে, সত্যি সেটা মানে আমাদের সবার কল্পনার অতীত। এই যে এখন বেটু সবাইকে একটু প্রণাম করবে, আমাকে প্রণাম করবে, ঠাম্মিকে প্রণাম করবে, দিয়ে দাদাই আর দিয়ান এই দুজনই বাকি আছে তোমার ইয়েটা খাওয়াতে আর পায়েসটা খাওয়াতে, সেটাই হচ্ছে। আর আমার মেয়ে তো একদম এত সব খাবার দেখে না খুব আনন্দ পাচ্ছে, মানে এখন একটু একটু বড় হচ্ছে তো, বড় হচ্ছে যখন এই জিনিসগুলো দেখছে ও খুব বুঝতে শিখছে জিনিসগুলো, যে এই হচ্ছে, এই দেখো এইবারে বিপত্তি শুরু। বাবাকে খাওয়াবে, বাবাকে আমি বললাম তুমি একটা গেঞ্জি পরে এসো, ভিডিও হচ্ছে। এই দেখো বিপত্তি শুরু হয়ে গেছে। ওই যে মা খাওয়াতে গেল, খাওয়াতে গিয়ে কি করে ডিসব্যালেন্স হয়ে মাথা ঘুরিয়ে এমনভাবেই খাটে ধাক্কা লেগে পড়লো, পায়ে চোট পেয়েছে আর দরদর করে ঘামছে। কয়েক সেকেন্ডের জন্য তখন সেন্সলেসও হয়ে গেছিলো, মানে যাচ্ছে তে অবস্থা। মেয়েও আসন থেকে উঠে গেল, আমরা সবাই সব দৌড়াদৌড়ি, বরফ দেওয়া এইসব হচ্ছিল। তো কিছু বলার নেই, আর কি হয়েছে সেটাও তোমার
কই রে?
তোমাকে তোমাকে খাবে খাবে
কি মজা, কি মজা। হ্যাঁ হ্যাঁ
না।
ওর একটাই মাত্র বন্ধু আছে।
একটু খাবে একটা
হ্যাঁ, খাবো পরে পরে,
হ্যাঁ দেবে দেবে, এখন এখন
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আগে
দেবো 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 দেবো, এটা কেটে দেবো, তারপরে নম নম করে তোমরা খাবে।
হ্যাঁ দেবে দেবে দেবে।
আচ্ছা আচ্ছা।
সবাই বলবে। চলো ফু দাও।
Birthday to you, happy birthday to you.
মা অন করেছো তো?
Birthday to you, happy birthday.
Soumali না।
দুপুরে ভাত খাওয়া দেখালাম, তারপরে আর সত্যি মন মেজাজ কিচ্ছু ভালো ছিল না। মায়ের হঠাৎ করে তোমাদের দেখালাম মা চোট পেয়েছে, দিয়ে কোনো রকম ধরে সবাই মিলে ঘরে এনে বসালাম। বসানোর পরে খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে বললো খিদে পেয়েছে, খেতে দিলাম। আমি বললাম যে আজকে খাটেই খেয়ে নাও, শরীরটা তোমার এখনও ভাল লাগছে না। বললো না টেবিলে গিয়ে খাবো। দিয়ে টেবিলে গিয়ে খেতে গিয়ে ওই টেবিলে খেতে বসে আবার অজ্ঞান হয়ে গেছিলো। মানে ওই অজ্ঞানটা অনেকটা সময়ের জন্য হয়েছিল, আর পুরো গা হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, চোখ মুখ উল্টে, মানে সেই বীভৎস একটা অবস্থা। আমার মেয়েটারও ঠিক মতো খাওয়া হয়নি, মানে সেই সময় খেতেও বসেছে, ঠাম্মি কী করছে এক গাল করে মুখে দিচ্ছে, এসে মায়ের হাত পা ডলা এইসব চলছে, মানে ভীষণ বাজে গেছে ওই দিনটা সত্যি কথা বলতে। এমনি তো ওই কটা দিন খারাপ যায়, তারপরে হঠাৎ করে মায়ের এরকম হয়ে গেল, মানে একদম যাচ্ছে তাই কেটেছে। আর আর জন্মদিন আমি কোনো দিন এভাবে করব না সত্যি। আমি জানি জন্মদিনে ফাড়া আছে, মানে জন্মদিনটা আমার ভাগ্যে নেই, আমার শ্যুট করে না। তো যাই হোক, মেয়েটার আনন্দের কথা ভেবেই করতে গেছিলাম, তো কিন্তু মনে হয় জন্মদিন ভাগ্যে নেই। যাই হোক, মেয়েটাকে খুশি করার জন্য যতটুকু না করলে নয়, একটু বড় হলে বাইরে কোথাও গিয়ে খেয়ে আসবো বা কোথাও ঘুরতে যাব, কাটিয়ে আসবো, এইসবই করব। এই পায়েস টায়েস এইসব জিনিস করবো না সত্যি কথা বলতে। এই যে এখন যাই হোক, মা এখন একটুখানি সুস্থ আছে, মাকে কেক খাওয়াতে গেছে। এই করেই কোনো রকম মায়ের ব্যথা ট্যাথা এইসব নিয়েই, শরীর খারাপ নিয়েই কেটে গেল। মাকে আবার কালকে ডাক্তারের কাছেও নিয়ে যাব একবার, কেন এরকম হলো। তো চলো, মন মেজাজ ভালো নেই তাই আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।